জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলগুলো অনেক জরুরি। প্রথম দিন থেকেই আমরা আমলগুলো কিভাবে করতে পারি? আল্লাহ তাআলা কোরআন শরীফে কি বলেছেন? ওয়াল ফাজরে ওয়ালায়ালিন আশর, যে ফজরের কসম এবং এই দশটি দিনের শপথ, দশটি দিনের কসম, এইগুলোর কসম করে আল্লাহ তাআলা এই দিনগুলোর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। যে এই জিলহজ মাসের প্রথম দশটি দিন অনেক ফজিলতের, অনেক মর্যাদার, অনেক আমলের। যে রমাদান যেরকম একটা আমলের সিজন, আর এরপরে বড় একটা সিজন আসে জিলহজ মাসের উপলক্ষে। এই সময় হুজ্জাজ কেরাম মক্কাতে গিয়ে হজের তাওয়াফ, সাই থেকে শুরু করে আপনার আরাফাতে যাবেন, মিনাতে যাবেন, কত আমল করবেন। আমরা তো এখানে থেকেও কিছু আমল থেকে আল্লাহ আমাদেরকে বঞ্চিত করেননি, তো সেজন্য আমরা এখানে কিছু আমল করব। এবং এই আমলগুলোর এত শান যে পৃথিবীতে রমাদানের আলাদা শান আছে, এছাড়া আর সারা বছরের মধ্যে যে যত আমলই করুক, এই জিলহজ মাসের দশ দিনের আমলের মতো অন্য মাসের যে কোনো আমল আর এত উঁচু শান, এত বেশি নেকি আল্লাহর কাছে পাবে না। যে এই দশ দিনের আমল আল্লাহর কাছে যত পছন্দ হয়, অন্য কোনো সময়ের কোনো আমল আল্লাহর কাছে এত পছন্দ হয় না।